নেশা নেশা লেগেছে, প্রেমের নেশা না মদের নেশা, তাই লেলা দিল মজনুকে শশা, না মজনু দিল লেলাকে শশা। শোনো, আজকে থেকে যে জারি হোক না কেন, জারি হচ্ছে ধোকা দিবে, যা কিছু করবে, তাতেই তোমরা নেশা করবে। হ্যাঁ, কান্টির নেশা করবে, বুঝেছো? কান্টি চুল্লু চুল্লু খাবে, 10 টাকার গিয়ে চুল্লু খাবে, এক গ্লাস চুল্লু খেয়ে নিবে, পুরো নেশা হয়ে যাবে। আর আন্টি শান্তি বকবে, বুঝেছো? আন্টি শান্তি বকবে। কেননা লায়লা মজনু যখন করছে, তাহলে লায়লা না করার কি আছে? একদম একদম পুরো নেশা করে একদম পুরো ফাটিয়ে দেবে তার সঙ্গে, বুঝেছো? খাট ফাটিয়ে দিবে, বিছানার চাদর ফাটিয়ে দিবে, যা খুশি ফাটানো ঘর ফাটিয়ে দিবে। আরে ডাক্তারখানা আছে তো, আরে মানে মিস্ত্রি আছে তো, ঘর ফাটিয়ে দিলে যা খুশি তাই ফাটাও, যা খুশি ফাটাবে। তারপরে রিপেয়ারিং করার জন্য সবাই আছে, ডাক্তার, বৈদ্য, তারপরে তোমার বিছানার চাদর দিলে বেড কভারে মানে বস্ত্রালয়, তারপরে তোমার কাঠমিস্ত্রি যা করবে সব কিছুতে ইজি হয়ে যাবে, বুঝেছো? তারাই রিপেয়ারিং করে দিবে, বুঝেছো? কিন্তু দিল ফাটাবে না, দিল যদি ফেটে যায় চুল্লু খেয়ে নেবে, চুল্লু, বুঝেছো? চুল্লু খাবে। আর চুল্লু খেয়ে মানে ওই যে বলে না চুল্লু খেয়ে বলেন কান্টি খেয়ে আন্টি শান্টি বকবো, সত্যি কান্টি খাবে আর আন্টি শান্টি বকবে, যা মুখে আসবে তাই বলবে। বেশ করেছে খেয়েছে, বেশ করেছে, আমি বলবো বেশ করেছে খেয়েছে, কেন খাবে না, কেন করবে না, বেশ করেছে করেছে, বেশ করেছে, এই বেশ করেছে খেয়েছে। সব বেশি বেশি কেন বলবি, কিসের জন্য বলবি? আরে বেশ করেছে পরক্রিয়া করছে, বেশ করেছে পাঠা পরক্রিয়া করছে, বেশ করেছে। আমি বলবো রিমিকে, নিজের ক্ষমতা নাই, নিজের ক্ষমতা নাই পরক্রিয়া করার। তোর এখনো আছে সেই বোম্বে, দিল্লি, ঢাকা, কোথায় কোথায় গিয়ে করে এসছিস, সেইগুলো এখনো আছে মোবাইলে, বুঝেছিস? ওই যে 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 পাঠার সঙ্গে তুই যে সহবাসগুলো করতি সেইগুলো রয়েছে, সেইগুলো শুদ্ধে পুরো টেলিকাস্ট হবে। বেশ করেছে খেয়েছে। হ্যাঁ, পরক্রিয়া তুই তুই রক্ষিতার ব্যাপারে বলার কে রে রিমি? কে কে তুই, কে কে তুই? ও খেয়েছে, বেশ করেছে, তো ও খেতেই পারে, ও খাবে না কে খাবে? ও খাবে, ওর হচ্ছে গোটা ফ্যামিলি খাবে, ওর গোটা ফ্যামিলি হচ্ছে 2 নম্বরই খায়, মানে 2 নম্বরই ব্যবসা করে, তাহলে 2 নম্বরই খায়, 2 নম্বরই ব্যবসা করে, বেশ করেছে। রিমি তোর ফ্যামিলির কি, পাল বংশের কি, পাল ফ্যামিলির কি যদি সে খায়? তোর বাপের কি রিমি? তোর দুটো বাপের কি যদি হচ্ছে পাঠা মদ খায়, কিংবা পাঠার হচ্ছে রক্ষিতা যদি মদ খায়, তোর কি তাতে? কিসের জন্য বলবি, কিসের জন্য? যখন ঘুরতে যাই তখনই দাঙ্গা লাগাস, যখন ঘুরতে যাই তখনই তোরা হয়েছে এইরকম করিস, কিসের জন্য রে? ভঙ্গ করার জন্য তুই একদম ই করিস, কিসের জন্য? কেন করবি? কোনো কারণ নাই, বারণ নাই, এইগুলো করার কোনো উচিতই নয়। কিসের জন্য করবি? ও ঘুরতে গেলেই তুই দেখি এরকম মোবাইলে কি সব দেখাতে থাকিস, কেন রে? তুই চুল্লু খাবে, উল্লু খাবে, উল্লু বানাবে লোককে, যা খুশি তাই করুক, সে তার বাপে খেয়ে করেছে, সে গঙ্গার ঘাটের ওই মায়ের নাগরিক খেয়ে করছে, তো তোর কি? ওর মা হচ্ছে জয় জয় মা, বিড়ি মা হচ্ছে বিড়ি বাঁধে, তার খেয়ে করেছে, তোর কি রিমি, তোর কি? আর ওই যে হচ্ছে রক্ষিতার মা হচ্ছে বেশাগিরি করে, হ্যাঁ বেশাগিরি করে ওর মা খাইয়েছে চুল্লু, তোর কি, তোর কি রিমি? সত্যি একটু বোঝার চেষ্টা কর, সত্যি তোরা পারিসও বটে। সব নাখরামো করা, সব খেলে তো কি হলো? হ্যাঁ বেশ করেছে, তুই তো বারণ করিসনি। তুই তো হচ্ছে পাঠাকে বারণ করিসনি, মদ খেয়েছে ঘরের মধ্যে নিয়ে এসে, তুই ঘরে তুই না থাকতো পাঠা হচ্ছে লাইভে বসে বসে মদ খেয়েছে, আমরা কত বারণ করেছি, আমরা কত বারণ করেছি মদ খাবি না, মদ খাবি না, মদ খাবি না, তাও কিন্তু ও মদ খেয়েছে। আরে চুল্লু খেয়েছে, ওর মাকে ঘর ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে ও চুল্লু খেয়েছে। হ্যাঁ তখন কিন্তু তুই ছিলি না রিমি, তখন তুই ছিলি না, তুই ওই যে হানির সঙ্গে সেই কোন জায়গায় ঢাকা না কমে গেছিলি, বুঝেছিস?
এই জন্য তো বলি যে কোনো জিনিসে যখন প্রুফ রাখতে পারবি না, কোনো কিছু দেখাবি না, বুঝেছিস? আর তোর লাইভ টেলিকাস্ট আছে, তুই তো বিড়ি খেয়েছিস, বিড়ি দেখাইছিস, হ্যাঁ? আর এই পাঠা তুইও বল, তুইও বল যে বেশ করেছে। ও এই রিমি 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 শোন, রিমি তুইও বল তুই বেশ করেছিস। দেখ দুজনে দুজনে বলবি যে বেশ করেছি, খেয়েছি, বেশ করেছি, যে যাই খাক না কেন বেশ করেছে, তাই না? প্রেম করেছে, বেশ করেছে, পরক্রিয়া করছে, বেশ করছে, ডিভোর্স দিয়ে রক্ষিতাকে ঘরে তুলে নিয়ে এসছে, বেশ করছে, সব কিছুতেই বেশ করছে। কেন কিছু বলার কোনো মানেই হয় না? আরে তুইও কর, তোরও আছে। আবার হচ্ছে তো এটা আবার দেখাচ্ছিস কেন পাঠা? হ্যাঁ, এটা আবার বলছিস কেন? ব্ল্যাকমেল করছিস কেন? তোমার আছে, তোমার আছে, এরকম করে বলছিস কেন? ও পাঠা এখন ওইসব খায় না। পাঠা এখন ভালো মন্দ খায়, এখন হচ্ছে দামি দামি জিনিস খায়, মাটের পানির, ডাল মাখনি, হ্যাঁ, বাটার পানির এইসব খায়। তারপরে খায় বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মোমো, হ্যাঁ, চোমো, দুধু, এগুলো খায়। দুধু খায় কিন্তু প্রতিদিন রাত্রে, দিনে, দুপুরে, রাত্রে সবসময় মশারি টাঙানো থাকে, মশারি টাঙানোর ভেতরে কিন্তু এইসব এই দুধু খায়, দুধুর বোতল নিয়ে এখন বসে থাকে, বুঝেছিস? দেখেছিস কত ভদ্র ছেলে হয়ে গেছে এখন, কত ভদ্র ছেলে হয়ে গেছে ভাব তুই। এক হচ্ছে মধু খাই, নিচের হচ্ছে নিমকি দিয়ে মধু, আর হচ্ছে ইয়ে খাই, দুধু খাই এখন। তোর মতো মেয়ে না কঠিন তুই, কঠিন, কঠিন তুই রিমি, কঠিন তুই মেয়ে, তোর বুদ্ধি শুদ্ধি নাই, শুধু আলবাল বকিস। আরে বেশ করেছে খেয়েছে, তো কি হয়েছে? হ্যাঁ, আমি যদি স্বামীর ভাত না খাই তো তোর কি তাতে? এটা বেশ করেছে। স্বামীর ভাত না খেতেই পারি, একজনাতে না মন পোষাতেই পারে, 10 জনের সঙ্গে লাগিয়ে বেড়াতেই পারে, তো বেশ করেছে, বেশ করেছে। কারণ কোনো ছেলেকে গলা টিপে মেরে ফেলে দিয়েছে, বেশ করেছে। নিজে হচ্ছে সেটা শেষ হতে গেছিলো, বেশ করেছে। সব কিছুতে বেশ করেছে, বেশ করবেই না কেন? বুদ্ধি থাকা দরকার, সবসময় দিমাগ খাটিয়ে চলতে হয় রিমি, বুঝেছিস? তোর তো বুদ্ধি নাই, তোর তো মাথায় বুদ্ধি নাই, সবসময় কাঁপ থাকিস, প্যা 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 প্যা, ওসব প্যা প্যা করে না কেঁদে এরকম বেশ করেছি করেছি এসব দেখাতে হবে। বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, রাধার মতো মরতে হলে মরবই তো, তাই না? সত্যি কথা বলতে আমি বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। আরে বেশ করেছি, পরক্রিয়া করছে, করবেই তো, কেন? যা তা করতেই পারে, পরক্রিয়া করুক আর যাই করুক, পরক্রিয়া করলে মন ভালো থাকে, সেই জন্য পরক্রিয়া করছে। আরে দেখ, মালটাল তো এখন খাওয়া লাগবে না, মনে তো দুঃখ নাই, শুধু আনন্দই আনন্দ। তাহলে নিমকি দিয়ে মধু নিয়ে খাচ্ছে খুব সুন্দরে, তাই না? রাত্রে দিনে সবসময় মধুর বদলে, মানে মায়ের দুধুর বদলে অন্য দুধু থেকে যাচ্ছে, তাহলে এটাই তো হচ্ছে নেচার। আরে দুঃখ কষ্ট তুই সব সময় দিয়েছিস রিমি। দেখ রক্ষিতাকে দেখ, ও ওই মদের বোতল সরিয়ে ও যে নিজের ফিটিংস বোতল একদম মুখে ফিটিং করে দিয়েছে, এর মতো ভালো কাজ তুই করতে পারবি? আমার তো মনে হচ্ছে না সত্যি। তুই না সত্যি মদের বোতলটা না গিয়ে তোরও দুধটা যদি আগিয়ে দিতি, তাহলে হয়তো, ইস, তাহলে হয়তো আজকে পাঠা এরকম করে মানে ও চুল্লু খেয়ে উল্লু বানাতো না সবাইকে, বুঝেছিস? এটাই হচ্ছে কথা। বেশ করেছে। আরে তুই তো হচ্ছে কোথায় গিয়ে কি করেছিস, তো তখন কিন্তু দেখ তোর কাছে যখন ছিল না, তোকে কিন্তু তুই থাপ্পড় মারতো আর তুই মুখ বন্ধ করে বসে থাকতি, ম্যাও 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 করতি, কান্তি। আর দেখেছিস রক্ষিতাকে, দেখেছিস ও থাপ্পড় মারলে না, দু থাপ্পড় মারতে জানে। ও হচ্ছে দুধের বোতলটা মুখে নিয়ে গিয়ে ভরতে জানে, তোর মতো নাকি? তুই সত্যিই উল্লু একটা, কিচ্ছু পারিস না, বুঝেছিস রিমি? একদমই পাগল। এইরকম চালাক হতে হয়। মারলে না সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হয় সব সময়ের জন্য। দেখেছিস কত ভালোবাসা? তুই আয় না রে, মানে ও ওকে ডেকে ওর দুধের বোতলটা মুখে দিয়ে দিচ্ছে, আর তুই পারিসনি, তুই কতটা বেকুব সত্যি। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো যে কতটা ভালো করে রাখছে সে, কতটা কেয়ারফুল করে রাখছে, তাই না? ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অনেক কিছু বলবো আজকে, কেন বলবো না? আজকে রিমির 100% দোষ, 100%-এর মধ্যে 100% দোষ, সেইগুলো একদম রাইট রাইট করে বলবো। বেশি বেশি রিমি, শুধু নিজের ইয়ে দেখা, খবরদার এরকম কথা বলতে আসবি না, বুঝেছিস? আমাদেরকে তো বিশেষ করে না, সবার সামনে সবাই ভিউয়ার্সদেরকেও বলবি না, উল্লু বানাবি না, ঠিক আছে? পর্দা ফাঁস করবো আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু আমার জ্বর, প্রচণ্ড তাত, একদম পুরো আগুন বেরোচ্ছে। তো কি বলবো, একটা ভিডিও আসলো সামনে, তো সামনে ভিডিওটা আসলো আর সত্যি খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, খুব ভালো লাগলো। বেশ করেছি, বেশ করেছি চুল্লু খেয়েছি, বেশ করেছি বিড়ি খেয়েছি, বেশ করেছি প্রেম করেছি। হ্যাঁ তো একদম সঠিক কথা, বেশ করেছে, রক্ষিতা রেখেছে। আসলে তোরা না মানে কি বলবো রিমি, তোর একটু তো বুদ্ধি করা দরকার। দেখ রক্ষিতাকে দেখ, সবসময় রক্ষিতা তার হচ্ছে মদের বোতলটা সরিয়ে তার ফিটিং বোতলটা ধরিয়ে দিয়েছে, ফিটিং বোতলটা মানে বোতলটা ধরিয়ে দিয়েছে যেই, আর কিন্তু সে মদ টদ খায় না, আর নিমকি দিয়ে মধু দিয়ে খাওয়াচ্ছে প্রতিদিন। তাহলে তার একটা মানে এনার্জি আলাদা, তাই না? তার একটা এনার্জি আলাদা, মানে এরকম এনার্জি, হ্যাঁ এরকম এনার্জি হচ্ছে। তাহলে ভাব, তোর একটু তো বিবেচনা করা দরকার, যে কোনো বিষয়ে একটু বিবেচনা করা দরকার, একটু বিবেচনা করে কথা বলা দরকার। আর যেই ওরা ঘুরতে যায় তুই কেন বলিস রে? আর তুই যেই ও ঘুরতে যাস আর ওরা কেন কল রেকর্ডিং শোনায় রে? ওরা কেন তোর কেচ্ছা বের করে রে? হ্যাঁ, তোদের কি চিটিং ফিটিং করে রেখে দিয়েছিস? মানে দুজনাই দুজনাকে এইসব করবি? আসলে তোরা না সত্যি। তো কি বলবো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে রক্ষিতা এখন যখন পাঠার কাছে রয়েছে এবং রক্ষিতা যে কত মানে শান্তি দিয়ে রাখছে তাকে, এবং তার মনে কোনো দুঃখই নেই, দুঃখ নেই বলে সে কিন্তু আন্টি শান্তি করে বেড়াচ্ছে না, মানে কান্টি খেয়ে আন্টি শান্তি করে বেড়াচ্ছে না, তার অনেক বুদ্ধি। এবং ওর মাকে যে আমাদের সামনে ধাক্কা মেরে ঘর থেকে বার করে নিজে যে একটা মদের বোতল নিয়ে আর একটা গ্লাস নিয়ে যে কত খেয়েছে সেটা একমাত্র আমরাও দেখেছি, এবং আমাদের সঙ্গে যারা থাকতো ওর বাড়িতে গেছিলো প্রিয়াঙ্কা, সোমা, আরও সবাই আছে, তারাও কিন্তু দেখেছিল, ঠিক আছে, যে কতটা ও মদ খেতে পারতো এবং ওর মা বাবা কতটা মানে কেয়ারলেস সেটা ভালোই জানে। যেহেতু কেউ কারণ না, মানে সত্যি কথা বলতে বন্ধুরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, অবশ্যই পেছনে হাত থাকলে কিন্তু মানে পেছনে ওই যে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তার 3 ইঞ্চি মালটা ঠান্ডা করার জন্য যদি কোনো মানুষ থাকে না, তাহলে এইসব মদ টদ খাবে কেন? মনে দুঃখে খেয়েছিল তখন। হ্যাঁ সত্যি এটা কিন্তু রাইট কথা যে সে তখন মনে দুঃখে খেয়েছিল যে ফুটো পাচ্ছিল না, কার ফুটো মারবে, সঙ্গে সঙ্গে তার ফুটো পাওয়া যায় না। এবার ফুটো তো হচ্ছে খুঁজার ব্যাপার ছিল, তখন ওই শুশুকে পেয়েছিল, তার ভেতরে চলে আসলো একজন মারি বলে, ও কেউ পেয়েছিল। এই এই আমি বলছি কি, তুই যাওয়ার পরও তো ওরকম করছিল, তুই যাওয়ার পরও কিন্তু সে আন্টি শান্টি করছিল, মদ খেয়েছিল, মাতলামো করছিল, সিগারেট খেয়েছিল, রিমিকে ব্ল্যাকমেল পর্যন্ত করেছিল, কিন্তু তুই কেন ছেড়ে দিয়েছিলি বলতো? এখনো পর্যন্ত তোর জিনিসটা আমরা কেউ খুঁজে পাইনি, কেন ছেড়ে দিয়েছিলি? হ্যাঁ, আসলে তুই ছেড়ে দিয়েছিলি, তুই ওকে খারাপ করে দিয়েছিস। মানে গোটা ধন যদি ফুটিয়ে দেয় মানুষে তাহলে হচ্ছে কি হবে বলতো? মানে ভালো একটা মাল, ভালো ধরো আমার এই বোতলটা যদি এখন ফুটো করে দিই তাহলে বোতলটা তো কোনো প্রয়োজন নেই না, এই ফুটো হয়ে গেল মানেই বাদ, বুঝেছো তো? তো সেটাই হচ্ছে কথা যে রক্ষিতা একটা জিনিস দেখ, তুই তো আগে ফুটো করে দিয়েছিস, মানে তুই তো স্বভাবটা ধরিয়ে দিয়েছিস, এখন তো অন্য মেয়ের নামে দোষ দিলে তো হবে না। রক্ষিতা তুই করেছিস এটা, দেখ তুই একটা ছেলে জীবন নষ্ট করে, মানে ছেলেটাকে ভালোবেসে নিজের হচ্ছে মানে সব কিছু টেনে চুষে খেয়ে তারপর তাকে জীবনকার মতো রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মেরে ফেললি, তার মানে তুই বেশ করেছিস সত্যি, একটা মানে বাবা মার কাছ থেকে একটা সন্তানকে মেরে ফেলেছিস, খুব বেশ করেছিস। হ্যাঁ এইটা কিন্তু দারুণ ব্যাপার। দেখো বন্ধুরা একটা কথা বলি, ও বেশ করেছে, ও একটা ছেলের জীবন নষ্ট করেছে, ও কিন্তু বেশ করেছে, কেননা ও হচ্ছে ওরও তো একটা মানে ওরও তো একটা লেভেল আছে ভাই। ও কাউকে একদম ইমোশনাল ব্ল্যাকমেল করে আমি আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি হ্যাপি আছি, আমি আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি হ্যাপি আছি, তার জন্য তোকে আমি বিয়ে করতে পারবো না, এইটা বলে ও বেশ করেছে একদম ঠিক। ডিভোর্সি মালকে নিয়ে আমি থাকতে রাজি আছি, রক্ষিতা হয়েও থাকতে রাজি আছি, সেই নিয়ে কিন্তু বেশ করেছে, বুঝেছো? এটা হচ্ছে কথা। মানে এইগুলো কি বলবো বন্ধুরা, এইগুলো তো একটা ইয়ে, প্রেম করেছি বেশ করেছি করবোই তো, একটা বাবা মাকে মানে স্ট্রং পাওয়ার দিয়ে বলার একটা ইয়ে, হ্যাঁ ওই জন্যই তো বাবা মাকে অপমান করলেও বেশ করেছে, বুঝেছিস রিমি? তুইও বাবা মাকে অপমান করেছিস, এমনকি এই যে এই কুলক্ষণী অলক্ষণী রক্তচুষি, হ্যাঁ ডাইনি রক্ষিতা, এও কিন্তু বেশ করেছে, নিজের মাকে অপমান করেছে, নিজের জন্মদাতা মাকে অপমান করেছে এবং ভালোবাসাটাকে প্রাধান্য দিয়েছে সেই জায়গাতে, সেই জন্য সে বেশ করেছে। এটাই তো হচ্ছে তার ট্যালেন্ট, বুঝতে পারলি? কেননা তার দিমাগ চলে, তোর মতো না আবেগ চলে না, ঠিক আছে? তুই তো সবসময় পে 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 করে কাঁদতে থাকিস, আর ওকে দেখেছিস ও কাঁদে কিন্তু দিমাগটাও খাটায়, বুঝেছিস? এই যে ওদের কি করে ভিউজ উঠবে, কি করে আর্নিং হবে, কি করে হচ্ছে ভিডিও করতে গেলে তার আগে কন্ট্রোভার্সি করতে হবে, সেই টেকনিকটাও জানা আছে, বুঝলি? তোর মার মতো এবং তোর মতো ওই সিম্পল একটা টাইটেল দিয়ে দিলি ব্যাস হয়ে গেল, তা করলে কিন্তু হয় না। বিশাল ওরা না ট্যালেন্টেড, দেখবি তুই ওদের প্রত্যেকটা জিনিসে, যেমনি ধর যখন হচ্ছে এই ড্যাকরা মরাটাকে 3 ইঞ্চি বান্টুটাকে ছেড়ে দেয়, তারপরে কিন্তু হচ্ছে সে এমন এমন টাইটেল দিয়ে তাকে উস্কানিমূলক জিনিসগুলো করাতো, সেটা হচ্ছে আমার আজকে বর দেখে নাও, আমার আজকে হচ্ছে বরকে দেখিয়েই ছাড়বো, আর আমার আজকে আইবুড়ো ভাত, আমার আজকে এই ওই, মানে বিয়ের পর আইবুড়ো ভাত হয়, বুঝেছো? মানে বিয়ের পরেও আইবুড়ো ভাত হয়। তারপরে কুইন সেজে, কুইন কুইন সেজে তখন হচ্ছে বসে পড়লো, আমার আজকে জন্মদিন, আজকে আমার অ্যানিভার্সারি, আজকে আমার জন্মদিন, মানে আমার আজকে লাভারের অ্যানিভার্সারি, আজকে তোমাদেরকে দেখিয়েই গা ছাড়বো, আমার হচ্ছে হবু বুড়ফু, না কি বলছে হবু বুড়ফু বরকে, বুঝেছো? এরকম করে থাম্বনেল দিতে হয়, এরকম করে টাইটেল দিতে হয়, শুধু বিয়ে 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 বিয়ে, শুধু বিয়ে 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 বিয়ে, আর বিয়ের পরে লাগানো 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 লাগানো, বুঝেছো? এমনকি ধরা পড়ে গিয়েও কিন্তু বলতে হয় আরে আমরা তো প্রজেক্ট করবো বলে, ধরা পড়ে যাওয়ার পরেও কিন্তু আরে আমরা তো প্রজেক্ট করছিলাম, তুই কি মানে উল্লু বেড়ে গেলি রে, হাই রে হাই রে হাই। আরে তোমাদেরকে সারপ্রাইজ দিতাম, বুঝেছো? আমাদের 1 বছরের সম্পর্ক যেটা কিনা তোমাদেরকে সারপ্রাইজ দিতাম, এইটার জন্যই তো, যাতে আদার্স মানুষের কাছে চুতিয়া বানাতে পারি, তাই কি না? ওই যে ওই সবাইকে চুতিয়া বানিয়ে নিলাম, উল্লু বানিয়ে নিলাম, তারপরে এবার আমাদের নামটা কোথায় থেকে কোথায় চলে গেল। এইটাই তো হচ্ছে ট্যালেন্ট, এইটাই তো হচ্ছে বুদ্ধি। আরো অনেক কিছু আছে, চিন্তা করিস না। হ্যাঁ কিরে রিমি, চিন্তা করিস না, তোর ল্যাপটপে, ওর ল্যাপটপে, ফোনে অনেক কিছু আছে তোকে দেখানোর জন্য, এমনকি অন্য জায়গায় দেখানোর জন্য আছে, ঠিক আছে? তো তুই টেলিকাস্ট, তোর টেলিকাস্টগুলো দেখাবি, চিন্তা করিস না। তোর টেলিকাস্ট আছে, তোর অনেক কিছু আছে, যেগুলো যদি দেখিস সেগুলো কিন্তু একদমই নিতে পারবি না, ঠিক আছে? সামান্য তো রেকর্ডিং, আরে তাও তো আমরা অ্যাকসেপ্ট করছি, মানে তারা তো অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে ওটা হ্যাঁ ও করেছিল, হ্যাঁ ও করেছে। আরে এটা কমন বিষয়, এইগুলো করলে হয়। যারা 4-5টা করে বাচ্চা নষ্ট করে তাদের কাছে এইসব কোনো ম্যাটার হলো ভাই? এগুলো কোনো ম্যাটার হলো? যাদের কাছে বাথরুমটা মানে ফুলশয্যার খাট, বাথরুমটা হচ্ছে ফুলশয্যার খাট, তাদের কাছে ম্যাটার হলো? এইসব কোনো ব্যাপার নাই ভাই। এই বিড়ি, সিগারেট, মদ এগুলো কমন বিষয়, আর এগুলো কমন জিনিস, এটা কোনো একটা আহামরি জিনিস না, কিংবা একটা মানে শালির ব্যাটাদের হচ্ছে কোনো একটা মানে এটা কোনো রিজনই না। তো যেহেতু এই কমন জিনিসগুলোকে নিয়ে না কেউ কিছু বলো না, ঠিক আছে? এই কমন জিনিসগুলোকে নিয়ে কেউ কিছু বলবে না কিন্তু। যাদের কাছে এই বিয়ে মানে বিয়ে জিনিসটাও কমন বিষয়, ছাড়া ধরা এগুলো কমন বিষয়, যাদের কাছে ডিভোর্স দিয়ে বউকে আবারও হচ্ছে সেই পুরোনো মালটাকে মানে থুতু ফেলে চাটাটাও কমন বিষয়, সব কিছুর দিক থেকে কিন্তু এগুলো কমন বিষয়। যেহেতু মদ, সিগারেট, লুলু, গাঁজা সব কিছু খাওয়াটাও কমন বিষয়, এমনকি তাদের কাছে আত্মহত্যা করাটাও কিন্তু কমন বিষয়। কেন বলছি বলতো? এই আত্মহত্যা নিয়ে ধরো একটা মেডিসিন খেলো কিংবা একটা ইয়ে খেলো, তোমার ওই যে কী বলে ওকে, হ্যাঁ ট্যাবলেট খেলো, ঠিক আছে, ট্যাবলেট খেলো, তারপর হচ্ছে ইয়ে খেলো, কী বলে ওকে, আরে ওই যে মাথা ব্যথার ওই স্যারোডান খেলো, তারপরে জ্বরের ট্যাবলেট খেলো, কিংবা এক সিপি ফিনাইল খেলে, ফিনাইল না ওই ডেটল মানে ফুড পয়জন হবে, মানে এগুলো আর কি কমন বিষয় এদের কাছে। বিশেষ করে যারা একটা ছাড়া একের অধিকের ছেলের সঙ্গে সহবাস করে এবং প্রেমের ছলনা করে কিংবা সবার সঙ্গে থেকে থেকে বেড়ায়, তাদের কাছে এইগুলো একদমই কমন বিষয়। যেহেতু কমন বিষয়টাকে কমন বিষয়ের ভিতরেই রাখতে হবে, কোনো ব্যাপার নাই। এই কমন বিষয়টা নিয়েই তো কথা, তাই না? যেটা রিমি করতে পারে না সেটা এরা করে দেয়। রিমি সত্যিই কিছু করতে পারে না, যেটা এরা করতে পারে। প্রচণ্ড ঠান্ডা দিমাগে কিন্তু কাজ করে, বললে হবে না। অতটুকু বয়সে প্রেম করে ভালোবাসা করে বাড়ির এগেনস্টে বিয়ে করে তারপর প্রেগনেন্ট হয়ে তারপর আবারও বাড়ির হচ্ছে মানুষদেরকে একতা করে সেই মানুষদের বাড়িতেই আবার গিয়ে থাকা, এটা কিন্তু ঠান্ডা মাথা না হলে কখনোই কিন্তু করতে পারবে না। বুঝলি রিমি? আরে পাগলি তো তুই, তুই কিছু পারিস না। এরা হচ্ছে কমন নিয়ে চলে, আর তুই হচ্ছিস আবেগ নিয়ে চলিস, সবসময় ইমোশনাল, সব সময় আমার সোনা সোনা সোনা, আর সোনা একটু কনায়, ওই যে আমি বলি যেটা, ওই সোনা সোনা না, পুচু সোনা, সোনা পুচু পুচু সোনা, বুঝেছো? এইগুলো হচ্ছে সেই গ্রন্থি যাকে বলে, বুঝেছিস? ওর গ্রন্থি, ওর নিমকির যে ভেতরের গ্রন্থিগুলো ছিল, সেই গ্রন্থিগুলো হচ্ছে কিছুদিন অন্যজনের সঙ্গে চুকুর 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 মানে চুকুর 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 করা একটা হচ্ছে ইয়ে এসেছিল, মানে ওটা কি বলে কাম, হ্যাঁ ওই কাম এসেছিল, বুঝলি? সেই জন্য কিন্তু ও অন্য ডালে অন্য মানে লাইনে চলে গেছিলো। আসলে এইটা কারোর আসলে কিন্তু হবে না, কিন্তু রিমি এইটা তোর আসলে হবে না। বলছি একটা কথা বলি পাঠা, তোর যেমনি তোর কি, তোর বাবার কি, তোর পাল বংশের কি, তেমনি তোর কি শালা, এই বোকাচোদা খানকির ছেলে, তোর কি? রিমি যা খুশি তাই করতে পারে। রিমি একটা বিবাহিত স্ত্রী, হ্যাঁ বিবাহিত বউ আর কি, ও তাই করতে পারে। তুই যেটা করে বেড়াচ্ছিস আদার্স মেয়েদের সঙ্গে, ও কারোর সঙ্গে ভালো লাগতেই পারে, কারোর সঙ্গে কিছু করতেই পারে, করতেই পারে, স্বাভাবিক কথা। আমি দুজনকেই দোষ দেবো। এদের হচ্ছে কুটকুটানি, বুঝেছো? অ্যাকচুয়ালি জিনিসটা তো এখন উঠতি বয়স, এদের উঠতি বয়স। আরে পাঠা, তোর তো আগেও একটা ছিল, পরেও একটা। দেখ তুই তোর জিনিসটাকে হাতে রেখে কি করে হচ্ছে ওই রিমিকে মাথায় বেল ভেঙে খেয়ে নিলি, তোর জিনিসটাকে তুই হাতে রেখে দিলি, অথচ ওর মাথায় বেল ভেঙে তুই খেয়ে নিলি। কতটা ট্যালেন্টেড ভাব। তুই কিন্তু ওকে ওর সঙ্গে সহবাস করিস, থাকিস, মদ খাস, আড্ডা মারিস, ঘুরে বেড়াস, সব কিছু করিস, কিন্তু ওকে হচ্ছে পাঠা ছাড়ে না, বুঝেছিস? ওকে ফোনে ফোনে তলে তলে সেটিং ফিটিং করে আর তোর সঙ্গে গিয়ে সহবাস করে। এটা কেমন হয়ে গেল না? একটু একটু ভেবেচিন্তে কথা বল পাঠা ড্যাকরা, একটু ভেবেচিন্তে কথা বল। দেখেছিস তোর মায়ের যে তুই বেজন্মা ছেলে এবং জারদ সন্তান, না হলে কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবি না। তুই একটা জারদ সন্তান বলেই এরকম ধরনের কাজগুলো করতে পারছিস, বুঝতে পারলি? মানে সবসময় না লোকের নামে দোষ দিস না। লোকের নাম বললি না বেশ করেছি করেছি বেশ করেছি, হ্যাঁ রে ধরা পড়লে সবাই বলে বেশ করেছি, হ্যাঁ এমনকি বাবা মার সামনেও বলে যে বেশ করেছি করেছি, আমি এখন ওকে বিয়ে করতে চাই, এরকম বলে, বুঝেছিস? তো ধরা পড়লে একটা সিগারেট খাচ্ছে, বেশ করেছি করেছি, আমার মন গেছে তাই খেয়েছি, এরকম বলতেই পারে, সেটাই বলছি। তা এইটাই হচ্ছে কথা যে বেশ করেছি করেছি, বেশ করেছি কথাটা কি বলতো, এটা তো জাস্ট ধরা পড়ে গেছিস বলেই এই কথাটা বলছিস। এমনি তো এই একটা বাচ্চা ছেলের একটা ই দেখায় না যে ধরা পড়ে গেছে, হাট বোকাচোদা বলবে না, হাট খান ছেলে, এরকম করে গাল দেয় না অনেকে, তো সেই রকম। তো এটাই হচ্ছে মানে তোর পরিচয়, এইটা যে দেখালি তোর পরিচয় এটা, ঠিক আছে? আর এই যে ডাইনি, <laughs> তুমি প্রতিদিন মানে নিমকি দিয়ে মধু দিয়ে চাটাচ্ছ আর হচ্ছে দুধ চুষাচ্ছ আর কি ফিটিঙ্গ তুলে, তুমি এই যে এই জিনিসটা করছো, তাহলে তোমার দেখো এখানে আবেগ তো নেই, এখানে শুধু জাস্ট রোম্যান্স। তাহলে রোম্যান্স হলে কখনোই কিন্তু সে না অন্য পথে যাবে না, ঠিক আছে? এই তো রোম্যান্স চলছে, ভালোবাসা আর কিছু নেই, মানে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, তোমাদের শুধু এখন রোম্যান্স চলছে, জাস্ট রোম্যান্স, যেটা হচ্ছে 3 বছরের 1 বছরে তোমরা মিটাচ্ছ। এতদিন তোমরা চুপি চুপি মিলছিলে, যখন হচ্ছে এই হচ্ছে ইয়ে কি না অপূর্ব যখন পর্দাফাঁস করে দিল প্রজেক্টের নামে, তোমরা যেখানে সেখানে ঘুরতে চলে গেলে আর এখন রোম্যান্স করছো, একই ঘরে একই হচ্ছে মশারির তলে থাকছো। মানুষকে না অতটা চুতিয়া ভেবো না যতটা তোমরা বলছো, বুঝেছো? ন্যাকামো ষষ্ঠী, পাক্কা ঢ্যামনার ছেলে তুই, পাক্কা, যেই গঙ্গার ঘাটের নাগরের ছেলে তো তুই, একবারে পাক্কা ঢ্যামনা, ও পাক্কা ঢ্যামনা সত্যি। যার সন্তান না হলে তো এরকম হয় না, আসলে যার সন্তান তুই, তাই জন্য এরকম ধরনের কথাগুলো বলতে পারছিস। একটু বুঝে শুনে বলিস, ঠিক আছে? একটু বুঝে শুনে কথাগুলো বললে ভালো হয়। আর এখন পরকীয়া করলে কোনো অসুবিধা নেই, করে দেখ, এখন যে যা খুশি করতে পারে। এখন নিয়ম হয়ে গেছে স্বামী থাকতেও পরকীয়া করতে পারে, কেন করবে না? এখন সবাই করছে, তুইও কর, সবাই করছে, রিমিও করুক, করতেই পারে। স্বামী দুদিন অন্তর অন্তর হচ্ছে অন্য জনের সঙ্গে সহবাস করছে, সেটা দেখে সেটা মানে ফিল করে মানে স্ত্রীর কিছু হতে পারে না। এটা কেমন গো, এটা কেমন? হতেই পারে, থাকতেই পারে, তোর তাতে মাথা ঘামানোর কিছু নেই তো। তুইও দেখা, তুইও টেলিকাস্ট কর, তুই লাইভ টেলিকাস্ট করে সব কিছু দেখিয়ে দে। এমনকি ওর সঙ্গে যে সহবাস করেছিলি সেইগুলো ভিডিও করা ক্যামেরা করে রেখেছিস, সেইগুলো পর্যন্ত দেখা। তোদের কাছে তো নির্লজ্জ কিছু নেই। পাঠা মানে এই যে ডাইনি মানে রক্ষিতার কাছে ওই রিমির নামে কথা বলছিস, রিমির কথা ওই রক্ষিতার কথা রিমির কাছে বলেছিস, এই তো হচ্ছে কথা, তাই না? মানে তোদের এই দুটো দুটো বউ আর আর আদার্সের হচ্ছে মানে সাইডে আবার রেখে দিস রক্ষিতা, মানে চারিদিকে, তাই না? দুটো দুটো বউ থাকতেও আবার রক্ষিতা রেখে দিস, মানে তোর মতো নচ্ছার কেউ আছে? রক্ষিতাকে দেখ নিজে একটা ধরে রেখে দিয়েছে, সাইডে আবার মালটা হেবি সুন্দর দেখতে, একদিন যদি থাকতে পারতাম এরকম, বুঝেছিস? এইটা হচ্ছে নেচার। এই নেচারগুলোর জন্যই কিন্তু এই ধরনের রক্ষিতা তৈরি হয়, কেননা তারা বারো ঘাটের জল খেয়ে। দেখ অতীতে একটা কথা ঠিক বলেছে যে তুই যদি পাঠাকে ছাড়িস এখন, তুই যদি এখন পাঠাকে ছেড়ে দিস কিংবা পাঠা তোকে ছেড়ে দেয়, তাহলে কিন্তু তোর ওই যে নরকে বাস হবে না, মানে ডাস্টবিনেও তোকে পুজবে না। তুই এতটাই জঘন্য নোংরা মানে দুশ্চরিত্র মহিলা হয়ে যাবি, কেননা তোকে না কেউ যদি রেটেও নেয় তার মানে 2 টাকার বেশি রেট দিবে না, পাক্কা ওই ঝিয়ের মতো, বুঝলি? ঝিয়ের মতো 2 টাকা রেটও নেবে না। তার মানে ভাব, তোকে সত্যি বলেছে না বারো ভূতে চুষে চুষে খাবে, ঠিক বলেছে কথাটা, একদম রাইট কথা বলেছে। আজকে যদি পাঠা তোকে ছেড়ে দেয় না, তোর পুরো নরকেও বাস নাই, এটুকু মনে করে রাখিস। তো চলো বন্ধুরা, অনেক বকে নিলাম, অনেকটা বড় ভিডিও হয়ে গেল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। না বলে না মুখটা শুশু শুশু করছিল, এরকম জ্বরের ট্যাবলেট খেলাম আর জ্বরটা এখনো পর্যন্ত গা হিট হয়ে আছে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।